সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। আর সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবার হাট বসে। মঙ্গলবার আজ 19 আগস্ট 2025। আর দেখছেন সবচেয়ে সেরা সেরা মানের বড় বড় সাইজের যে ষাঁড় গরু ক্রয় বেচা চলছে, আমরা কিন্তু সেই জায়গায় রয়েছি। আর এই পাশে দেখছিলাম খাদেমুল ভাইকে। খাদেমুল ভাই, কি অবস্থা বলেন তো, গরু কিনতেছেন?
হ্যাঁ ভাই,
কি উদ্দেশ্যে, কিভাবে, কোথায় যাবে?
দুইটা বাটের কিনতেছি ভাই।
দুইজনের কোথায় কোথায় যাবে? ভাই আসসালামু আলাইকুম, একটু কথা বলি আসেন। কোথা থেকে এসেছিল ভাইয়া? গাজীপুর থেকে। কতগুলা কিনবেন? 4-5টা। এগুলো কি বডি ওয়েট হিসেবে না এমনি? ও আচ্ছা, 4-5টা কেনা হবে। এখানে একটা দাম চলছে দেখছি। আচ্ছা, আমরা দেখলাম এই গরুটা দাম বলছিলেন, কত বলছিলেন?
বলছি 1,60,000।
1,60,000। ভাই কি হয় না ভাই?
ভাই হয় না ভাই,
হয় না, কেনা বেশি। ওজন?
আমার গাজীপুরে আমিও থাকছি, একটা কি বলে কাজ করছি, আগে ছিলাম।
আচ্ছা হ্যাঁ, ওজন বলেন, ওজন বলেন।
ওজন গরু 8 মণ।
8 মণ। বেচাবেচির দাম 190। 190 হলে এটা দেওয়া যাবে। এই দেখছেন 1,90,000 হলে এটা বিক্রি করতে যাচ্ছে। এই খাদেমুল ভাই, এটা কত বলা হলো? 220। হ্যাঁ আসতে বলবো নাহলে। আচ্ছা আচ্ছা, এটা কত চাইছেন শেষমেশ? 300 আর 220। দেখছেন বাইরে ভাই, পিছনে তো কিছু দেখাই যায় না, হ্যাঁ, হাতের সমান। 220 দাম বলা হয়েছে। এ ভাই কয় মণ হবে ভাই? ওজন বলেন তো, ওজন বলেন তো।
ওজন ভাই 14 মণ পার আছে।
14 মণ পার। কি বলে, কি বলে হবে?
ভাই ওরা তো দেশে আছে, ওরা তো বলবে আগের
কি কয় ওরা, বলবেই। কতটুকু হতে পারে?
10 মনের একটু কম আছে
10 মণ কম। আর 14 মণ বলে।
ভাই, বলবে না।
আচ্ছা
এই গরু তো আমি পাঠাইছি, এই গরু কিনছি, ওই যে ভাই তো দাম করবে না, আমাকে কিনতে হবে দেখা দেখ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা হ্যাঁ। দেখছেন ক্রেতাই বলে 10 মণ পার আর বিক্রেতাই বলে 14 মণ। এই হচ্ছে আইডিয়া। এটা বলা হয়েছিল না?
দাঁত হয়েছে
এটা কি কত কি দিছিলেন? দুই কিনা দাঁত কেবল হয়েছে। এই যে আমরা দেখি গরুটা ভাই, এই দেখছেন যে গরুটা দেখা দেখি চলছে, দাম চলছে। ভাই ওজন বলেন।
চারটে ভাই 270,
270 যাচ্ছে। কত বললেন?
200 ভাঙাইতে কইছি ভাই।
200 ভাঙাতে। ওজন কেমন কি হবে?
আপনার 7 মণ আছে,
7 মণ পার হবে?
পার হবে না, নিচে থাকবে, পার হবে নিচে থাকবে।
পার হবে না, ও নিচেই। 7 মনের নাকি নিচে হবে। 200 ভাঙাতে দাম বলা হয়েছে। এই দেখছেন গরুটা। আমরা এ পাশে দেখছিলাম আরও একটি বিগ সাইজের গরু, এটাও কিন্তু দেখা দেখে চলছে, দাম চলছে।
এটা দাম দিচ্ছি ভাই
এখানে দেখছিলাম কত কি বলা হয়েছে?
270 চাচ্ছে ভাই, 215 দাম দিচ্ছি।
বলা হলো কত? 215। কয় মণ হবে ভাই?
7 মণ প্লাস আছে, 7 মণ একটু ওভার আছে।
7 মণ ওভার আছে। 7 মণ ওভার। কয় মণ হবে চাচা?
ওরা 9 মণ। 12 মণ। এই দেখেন, এই দেখেন,
9 মণ। হ্যাঁ ভাই, দেখছেন গোবর নাকি ফাঁস হয়ে যাচ্ছে। কত দেওয়া যাবে ফিনিশিং বলেন তো?
ওই তো 20 আছে। আমার
220। কত চাইলো শেষে? কত চাইলো?
30-এর উপর যাচ্ছে ভাই, যাচ্ছিল তো 70, 30 পার করে যাচ্ছে, 20 দাম দিচ্ছে।
হ্যাঁ 30 পার।
এটা খামারে
খামারের জন্য ভালো হবে। 230 দাম চাচ্ছে আর 220 দাম বলা হয়েছে।
এটা স্কেলে দিব,
এটা স্কেলে বডি ওয়েট
বডি ওয়ার্ডে দেবো, ওটা পালবে।
কত করে? বডি ওয়েট এই গরুটা
60 টাকা করে দিচ্ছি ভাই।
60। কত 60?
পালার জন্য হলে ভাই ভালো হবে। এখনো আসল জিনিস যেটা সেটা হয়নি ভাই, দাঁত হয়নি।
কত 60 বলেন তো? হ্যাঁ
এটা বিশাল বড় বড় 360 ভাই।
360 টাকা পার কেজি, 360 টাকা কেজি বডি ওয়েটে দেওয়ার জন্য কিনছেন। কেনা হয়েছে? কেনা হয়েছে খাদিমুল ভাই? একটা হয়েছে শুধু।
এখন তো হাটটা লাগলো ভাই, এত সকালে যদি এখন তাড়াহুড়া করে কিনেন তাহলে তো লস।
হ্যাঁ
আমি তো বডি ওয়ার্ডে দেবো না, খুবই মাপজোক আছে ভাই,
হ্যাঁ, মানে বডি ওয়েটে কিনতে দিতে গেলে খুবই মাপজোক করে কিনতে হবে, খুবই ঠান্ডা মাথায় কিনতে হবে।
ঠান্ডা মাথায় কিনতে হবে।
আচ্ছা,
এটা রুডান।
এটা বলছিলেন কত
জি ভাই, এটা আছে 190,
বলা হলো? কত
60 ভাঙাইতে পেলাম ভাই, 60 ভাঙাইতে পেলাম।
কত? 60 ভাঙাতে, 160 ভাঙাতে বলা হয়েছে, 190 দাম চলছে।
20 দাম।
আবিরুল ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, এই অবস্থা ভালো ভালো,
কেনা বেচার কি খবর চলছে?
কিনা বেচা চলেছে,
কত হলে দেওয়া যাবে ভাই এটা বলেন না,
বাজার অনুযায়ী দাম হবে ভাই।
বাজার অনুযায়ী। তো সেটা কত?
হ্যাঁ, সেটা এখন বলা যাবে না।
ক্রেতা বিক্রেতা লড়াই করতে করতে, লড়াই মানে লড়াই করতে করতে যেখানে যে থামে।
আমার চাচ্ছি তো ভাই, দাম চাইলে 320। হ্যাঁ, দাম 250 পড়বে, বাটা দাম।
কোনটা কোনটা?
এইটা এইটা।
ও এইটা।
হ্যাঁ,
আর এটা এটা শেষ কত চাইলো?
এটা দাম দাম চাইলে ভাই 180,
হ্যাঁ, বেচাবেচি দামটা?
বেচা বেচি একবারে বাটা দাম
বাটা দাম দেন,
হ্যাঁ,
70 দাম।
170। আচ্ছা খাদেমুল ভাই, তাহলে কি বডি ওয়েটে দিবেন এজন্য কিনছেন?
এটা লাইভ অর্ডার দিব ভাই, আমি
360 টাকা দেওয়া সম্ভব এ ধরনের গরুগুলা?
দিচ্ছি তো ভাই।
মানে অর্ডার নিয়ে পরে আবার দাম বাড়ে গেছে হ্যান ত্যান।
না ভাই না, এটা তো ব্যবসায়িক কইলে কথা বলবে না, লাভ লস তো আছে ভাই।
হ্যাঁ, লাভ লস আছে।
কিনতেছি তো তিন পার্টির কিনতেছি, দুটা চট্টগ্রামের আর একটা ঢাকার।
চট্টগ্রাম এবং ঢাকা দুই জায়গায় যাবে, তাহলে এভাবে দেওয়া সম্ভব।
জি ভাই,
শাহিওয়ালটা কেউ যদি চাই
ওটা 400 টাকা করে দিচ্ছি ভাই, দেশালটা, দেশাল সাইওয়ালটা 400 টাকা করে,
400 করে। আর এই ধরনের কাটাই উপযোগী গরুগুলা 360।
60 টাকা দিচ্ছি।
মানে আপনি কিনবেন, বডি ওয়েট করে দিবেন।
জি
ও যদি পছন্দ করে কিনে,
দেওয়া যাবে,
মানে ও পছন্দ করে দিল, আপনি দাম করে কিনলেন, পরে ওজন করে দিবেন।
হ্যাঁ দেওয়া যাবে।
360 টাকা কেজি। দেন মোবাইল নাম্বারটা দেন।
01750
01750 711 732।
711 732
ঠিক আছে, ধন্যবাদ।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
ওকে, আচ্ছা আমাদের আরেকটা তথ্য দেন তো, এই বডি ওয়েট 100 কেজি হলে গোস্ত কতটুকু হবে?
জি, গরু বিশেষে দাম ভাই, এটা গরু 60% আসবে, এটা কোনোটা 55% আসবে, কোনোটা 50ও আসবে।
60% আসবে এগুলা, কোনোটা 50
গরুর কোয়ালিটি হিসাবে ওজনটা হয় ভাই
কোয়ালিটি অনুযায়ী, মানে 50 থেকে 60 এর মধ্যে থাকবে।
60। জি।
ঠিক আছে, ওকে।